আজকে মেয়রের বাড়িতে দুইটি লাশ পাওয়া যায়। আপনারা জ্ঞাত আছেন যে সূর্য এবং সিয়াম হত্যার আমরা বিচার চাই এবং তারা মিথ্যে মামলা করেছে। তারা নাকি বড় বড় কথা বলে বেড়াচ্ছে যা যে কোনো সময় 15 তারিখে হোক আর 14 তারিখে রাত্রি হোক, তারা এসে আমাদের প্রতি আবার সেই সন্ত্রাসী কায়দায় আমাদের ঘর বাড়ি ভেঙে নাকি দখল করে নেবে তাদের বাপের পৈতৃক সম্পত্তি। আমি বলে দিতে চাই এখান থেকে আপনারা সাবধান হয়ে যান। আপনারা এত বড় নির্লজ্জ যে আপনাদের প্রধানমন্ত্রী, তথাকথিত প্রধানমন্ত্রী জনগণের ভয়ে, জনরোষের ভয়ে হাজার হাজার কোটি টাকা দেশের থেকে পার করে দিয়ে আজকে সে আপনাদের অস্তিত্ব বিলীন করে দিয়ে চোরের মতো পালিয়ে গেছে। কেউ আপনারা জানেন না। এবং আমাদের নেত্রী এত সাহসী যে উনি কখনোই বলেননি যে দেশের থেকে বাইরে চলে যাবেন, এবং উনি কখনোই বলেননি যে আমি আমার দেশের বাইরে কোনো জায়গা আছে। অথচ আপনার সেই নেত্রী আদর্শে আপনারা অনুপ্রাণিত হয়ে চোর, চুরি, ডাকাতি, খুন, ধর্ষণ, বিভিন্ন প্রকার সন্ত্রাসী কর্মকাণ্ড আপনারা পরিচালনা করেছে। আপনাদের লজ্জা হওয়া উচিত।
আপনাদেরকে অনুরোধ করবো, আসেন। আপনারা গণতান্ত্রিক দল নাকি আপনারা স্বাধীনতার নাকি একাই স্বাধীন করেছেন এসে? কোথায় আপনারা? কালকে আসেন, 15 আগস্টের কর্মসূচি পালন করেন। গতবার যেমন করেছেন এবারও তেমন করেন। আমরা আপনাদের সহযোগিতা করবো। আসেন আপনারা। আপনারা কোথায়? হিলিতে আপনারা দেখা যায় না কেন? আপনারা কোথায়? দেখেন, আজকে দেখেন, আমরা বিগত 18 বছর আমরা বিরোধী দলে আছি, আমাদের সবার নামে মামলা, শত শত মামলা। আজকে হাফিজুর কি বলে আমিনুর ভাই উপজেলা ভাইস চেয়ারম্যান বলতেছে, ভাই আমার নামে তো 26টা মামলা। তো এখন চিন্তা করেন, এরপরেও কিন্তু আমরা হিলিতে ছিলাম, আমরা হিলি পার্টি অফিস খুলছি বা মিছিল মিটিং করছি, লোক হয়তো কম হয়েছে। আজকে আপনারা কোথায় ভাই? আপনাদের তো আমরা কাউকে মারধরও করিনি, কাউকে তো হুমকি ধামকিও আমরা দেইনি। আপনারা আসেন, এসে মিটিং মিছিল করেন।
আজকে বিক্ষোভ সমাবেশের মধ্য দিয়ে আপনাদের কাছে আমরা একটা বার্তা পৌঁছে দিতে চাই, যারা গণতান্ত্রিক আন্দোলন অর্থাৎ বৈষম্য ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে আমাদের রংপুর বিভাগের রোকেয়া বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র আবু শরীফের তাজা রক্তটুকু ফেলে দিয়ে এদেশের বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে আপামর জনসাধারণ লক্ষ লক্ষ মানুষ ঢাকার রাজপথে যখন আন্দোলনের অগ্নিগর্ভ হয়ে গেল, ঠিক সেই মুহূর্তে এই খুনি হাসিনা এই ভারতের দালাল এবং তার দিক নির্দেশনায় কতিপয় অতি উৎসাহী পুলিশ লীগ, বিজেপি লীগ এবং অন্যান্য সংস্থা তাদের উপর গুলি চালিয়ে এদেশের মানুষকে ক্ষত বিক্ষত করেছে। হাজার হাজার মানুষকে হত্যা করে এই ক্ষমতায় বসে থাকতে চেয়েছিল।